পয়গম্বর সুলাইমান এত বড় বাদশা, অথচ একজন জেলের মেয়ে, সে যদি তাকে প্রস্তাব দেয়, এইটা মাইনে নেওয়া যায় না, আমরাও মানতে পারতাম না। কারণ বা একজন জেলের মেয়ে তার বিয়ে হইবে জেলের ছেলের সাথে, দোকানদারের ছেলে বিয়ে করবে দোকানদারের মেয়েকে, এটাই বাস্তবতা, স্বাভাবিক পর্যায়ে। কিন্তু একজন বাদশার ছেলের সাথে, বাদশার সাথে সে তো একজন জেলেকে বিবাহ, জেলের মেয়েকে বিবাহ করতে চাইবে না। পয়গম্বর সুলাইমান রাগান্বিত হইয়া এবার চিঠিটা পাওয়ার পরে চিঠিটা পড়িয়া রাগান্বিত হইয়া চিড়িয়া ফেলাইলেন, ধমক দিয়া বললেন, কে এত বড় সাহসটা কার, এত বড় স্পর্ধা কার, এত বড় বুকের পাটা কার? আমি দেখাবো আমি একজন বাদশা, আমাকে কেমনে জেলের মেয়ে আমাকে বিবাহর প্রস্তাব দেয়, আমি দেখাই দেব। এই কথা বলার সাথে সাথে অহংকার ঢুইকা গেল, কারণ আমি বাদশা, জেলের মেয়েকে কেন বিবাহ করব? এই অহংকার যখন ঢুকিয়া গেছে, আমার আল্লাহ বরদাস্ত করতে পারেন না, আমার আল্লাহর কাছে এটা পছন্দ হয় না। আল্লাহ পাক রব্বুল আলামিন সুলাইমানকে বলে, সুলাইমান, এ সুলাইমান, তোকে আমি একবার শিক্ষা দেব, তোকে আমি শিক্ষা দেব। কেমনে শিক্ষা দেব? এইবার পয়গম্বর সুলাইমানকে ওই রাজ সিংহাসনে বসার একটা মুজিজা হিসেবে আংটি দেওয়া ছিল, আংটি। ওই আংটিটা যতক্ষণ পয়গম্বর সুলাইমানের হাতে থাকতো, এই আংটিটা যতক্ষণ পরানে থাকতো, ততক্ষণ পয়গম্বর সুলাইমানের হাতে সমস্ত কিছু কলকাঠি সব কিছু তার মধ্যে সীমাবদ্ধ থাকতো, তার কথার বাইরে কেউ যাইতে পারতো না। কিন্তু আংটি ছাড়া চলতো না, আংটিটা প্রয়োজন লাগবেই লাগবে। পয়গম্বর সুলাইমান বাদশাহীগিরি করতেছে, যখন মেজাজ খারাপ হয়ে গেলে সাথে সাথে পেটের মধ্যে কামড় দিয়েছেন। এমন বাদশা বলে সংসদ ভবনে এক সাইডে জিন্নাত এমপি মন্ত্রী, আবার আর এক সাইডে মানুষ এমপি মন্ত্রী, তারা বসা আছে। ওই সময় বাদশা নামদার সুলাইমানের পেটের ভিতরে কামড় দিয়েছে, টয়লেটে যাওয়া লাগে। এইবার তার প্রজা উজিরকে ডাক দেয়া বলে, উজির, এই যে আংটিটা, কারণ আংটির নিয়ম ছিল আংটি নিয়ে বাথরুমে যাওয়া যাবে না। পয়গম্বর সুলাইমান এইবার বলতেছে, এই আংটিটা খুলিয়া না উজির, এই আংটিটা রাখো, আমি টয়লেট থেকে আসার পরে, বাথরুম থেকে আসার পরে আবার এই আংটি আমাকে দিয়া দেবা। উজির বলে, ঠিক আছে বাদশা নামদার, ঠিক আছে, কোনো সমস্যা নাই, আপনি আসার সাথে সাথেই আপনার আংটি আমি দিয়ে দিব। বলে আচ্ছা ঠিক আছে বলিয়া পয়গম্বর সুলাইমান, বাদশা সুলাইমান এবার চলিয়া গেল। টয়লেটের মধ্যে গেছে, এদিকে একটা জিন্নাত এত সুযোগ পাইয়া চিন্তা করে এই সুযোগে অসৎ ব্যবহার করা লাগে। সুযোগে সৎ ব্যবহার নয়, সুযোগে অসৎ ব্যবহার করতে হবে, অসৎ ব্যবহার। বর্তমান সমাজের মধ্যেও সুযোগে সৎ ব্যবহার নাই, সুযোগে অসৎ ব্যবহার চালাইতেছে।
ক্ষমতা পাইছে, দুই দিনের ক্ষমতা,
দুই দিনের ক্ষমতা পাইয়া একটু সুযোগ পাইয়া মুসলমানের উপরে স্টিমলোরার চালাচ্ছে, জুলুমের জিনজিরে আবদ্ধ করিয়া ফেলাইছে।
নিরহ মানুষদেরকে, গরিব মানুষদের উপরে, গরিব মানুষদের উপরে জুলুম অন্যায় চালাইতেছে।
বর্তমান সমাজেও সেই কালের মতন বর্তমান সমাজের মধ্যেও দেখা যাইতেছে।
সুযোগ অসৎ ব্যবহার করা শুরু করছে। এইবার ওই জিন্না চিন্তা করে, পয়গম্বর সুলাইমান যেহেতু এইবার চলিয়া গেছে,
পয়গম্বর সুলাইমান বাথরুমে গেছে, আংটিটা উজিরের কাছে যখন রাইখে আসছে, আমি একটা কাজ করি, আমি সুলাইমানের রূপ ধারণ করি। এইবার পয়গম্বর সুলাইমানের রূপ ওই জিন ধারণ করিয়া
নকল জিন সাইজ, নকল সুলাইমান সাইজা, ওই যে যার হাতে আংটি ছিল, আংটিটা উজিরের কাছে বলে, এই উজির, আমি সুলাইমান, তাড়াতাড়ি আংটি দাও।
উজির চিন্তা করছে, আসলে তো বাদশা নামদার আংটি চাইছে, আমার আংটি তো দিয়ে দেওয়া লাগে।
উজির এইবার আংটি খুলে আংটি দিয়া দিলেন। এইবার ওই নকল সুলাইমান জিন, উনি চিন্তা করলেন এখন তো আংটি পরা লাগে, আংটিটা পরলেন। আংটি পরার পরে বাদশাহ রাজ সিংহাসনে বসলেন। রাজ সিংহাসনে বসে এইবার তেলের দাম বাড়ায় দিল।
একে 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 সব কিছু বাড়ায় দেওয়া শুরু করবে। এর আগেই একটা ঘোষণা দিয়ে দিলে, রাজ সিংহাসনের সংসদের যত মানুষ আছে তোমরা শোনো, সংসদ সদস্যরা শোনো, রাজা এই আমার প্রজারা উজিররা তোমরা ভালো করি একটা এলান শোনো। এলান কি এলান? ও বাদশা নামদার আপনি বলেন কি এলান শুনবো, কি এলান শোনাইবেন বলেন।
এইবার ওই নকল জিন্নাত ওই সুলাইমান সাইজা রাজ সিংহাসনে বসে এইবার বলতেছে, এই শোনো, বর্তমানে আমি দেখতে পাচ্ছি নকল একটা সুলাইমান আইছে, এই নকল সুলাইমান আমার রাজ্যের ভিতরে ঢুকিয়া গেছে।
কত বড় বাটপার, নিজে নকল অথচ আসল ডারে নকল বলতেছে। বর্তমান সমাজের মধ্যেও সত্যকে অসত্য বলে আর মিথ্যাকে সত্য বলে, আছে না নাই?
অভাব নাই। বর্তমান সমাজটা এমন, দুধের পালাকে বিষের পালা বলতে হবে, দুধের পালাকে বিষের পালা বলতে হবে, আর বিষের পালাকে দুধের পালা বলতে হবে।
মুসলমানের জন্য কামিয়াব হইতে পারে না। মুসলমান ধ্বংসের একমাত্র কারণ এই হিংসা এবং মুসলমানের কারণ মিথ্যা বলার কারণেই আজকে মুসলমানের অধপতন।
এ মুসলমান আল্লাহর গোলাম, যেই কথা বুঝাইতে চাই, এইবার ওই যে নকল সুলাইমান ডাক দিয়া বলে, তোমরা শোনো, তোমরা শোনো, ভালো করে একটা এলান শুনে নাও।
ও বাদশা নামদার কি এলান? বলে রাজ্যের ভিতরে একটা নকল সুলাইমান ঢুকছে, আমি টের পাইতেছি।
এই নকল সুলাইমান আমার বাদশাহী নিয়ে টানাটানি করতেছে, তোমরা যদি এই নকল সুলাইমানকে পাও তাকে রামদোলায় দেবা, রামদোলায়।
এইবার বলছে, বলার পরে এইবার বলছে আচ্ছা বাদশা নামদার সমস্যা নাই, আমরা নকল সুলাইমানকে পাইলে বানান দিব।
কিন্তু পয়গম্বর সুলাইমান, আসল সুলাইমান তো বাথরুমে,
সে তো এখনো বাইরে নাই, কিন্তু নকল সুলাইমানই বলতেছে নকল সুলাইমানকে বাইরে ভাঙ্গা দেবা।
এইবার যখন ওই যে সুলাইমান আলাইহিস সালাম টয়লেট থেকে আসছে, বাথরুম থেকে বাইর হইছেন, বাইর হইয়া এইবার বলতেছে, ওই এই উজির আমার আংটি দাও, আংটি দাও।
আংটি চাওয়ার সাথে সাথে উজির কয়, এই মিয়া তুমি তো নকল সুলাইমান, বাদশাহ তো নকল সুলাইমানের কথা কইছে। এই মিয়া আমি তো একটু আগে আংটি বাদশাকে দিয়ে দিয়েছি, তুমি নকল সাইজে আইছো আংটি নেওয়ার জন্য না? বাদশাহ এই এত্তিবেলা আমাদেরকে মিটিংয়ে বলছে একটা নকল সুলাইমান, তার মানে তুমি এই নকল সুলাইমান বাদশাহ নামদারের বাদশাহী টানাটানি করার জন্য আসছো।
পয়গম্বর সুলাইমান বলে, না না আমি নকল না, আমি নকল না, আমি অরিজিনাল, কোনো কাজ হইবে না। লাড়ি দিয়ে দিছে দাওয়া, পিডান আর পিডান।
সুলাইমান নবীকে পিডাইয়া মারধর করিয়া রক্তাক্ত করিয়া এইবার ওই যে সেই পল্লী এলাকার মধ্যে নিয়ে ফেলাইয়া দিল।
পল্লী এলাকার মধ্যে ফেলাইয়া দেওয়ার পর বেহুশ অবস্থায় পয়গম্বর সুলাইমান বেহুশ হয়ে পড়িয়াছে। ওদিকে ওই যে মেয়েটা সুলাইমান নবীর কাছে
প্রস্তাব পাঠিয়েছিল, সেই মেয়ের বাবা মাছ জড়িয়া তারপরে আসতেছে, মাছ পায় না। এইবার দেখতেছে সুন্দর একটা ছেলে, সুন্দর একটা ছেলে অচেতন অবস্থায় রাস্তায় পড়িয়া আছে। সে তো পয়গম্বর সুলাইমানকে চেনে না, কি করবে? এইবার মাথায় হাত বুলাইলে পানি দিয়ে ছিঁড়ে দিল।
এরবার হুঁশ হয়ে গেল পয়গম্বর সুলাইমান, চোখ মেললেন, চোখ মেলিয়া বলে, কে? বলে, বাবা তুমি এখানে কেন আসছো? তোমাকে কি হয়েছে? রক্তাক্ত অবস্থায় কেন? তোমাকে কারা মারলো?
বলে, বাবা আমি তো জানি না। বলে কেমনে? বলে শত্রুরা মনে হয় আমাকে মারছে।
পয়গম্বর তো মিথ্যাও বলতে পারে না, কি বলবে? পয়গম্বর আলাইহিস সালাম এইবার বলতেছেন, বাবা কি করা যায়?
তাহলে এখন
ওই জেলে লোকটা ডাক দিয়া বলে, বাবা তাহলে কি করবা, আমার সাথে যাবানি? বলে, আমার
খুব খিদে পেয়েছে, আমাকে একটু নিয়ে যান। এইবার তার বাড়িতে নেওয়ার পর খানা দাওয়া দেওয়ার পরে বলে, এখন তুমি চলিয়া যাও। এখন বলে আমি যাব। সুলাইমান তো চিন্তা করে কোথায় যাব, এক পিঠ তো বানান খাইছি, বেহুশ হয়ে গেছে, এখন কোথায় যাব? মানুষ যদি জানতে পারে আমি সুলাইমান, তাহলে তো আবার কইবে নকল সুলাইমান, কইবে পিটান দেবে আমারে।
সুলাইমান নবী বিপদে পড়িয়া গেছে।
এইবার চিন্তা করতেছেন কি করা যায়, কি করা যায়। ওদিকে ছেলে তার বিবিকে ডাক দিয়া বলে, বিবি আমার,
আমি তো বিরুদ্ধ হয়ে গেছি, আমার জাল টাননে কষ্ট হয়, আমার জাল টাননে আর একজন লোক লাগে, একটা কাজ করবো নাকি এই ছেলেটাকে আমার সাথে রাইখা দিব না?
বিবি ডাক দিয়ে বলে, রাইখা দেন। এইবার সুলাইমানকে আইসা ছেলে ডাক দিয়া বলে, বাবা তুমি আমার সাথে থাকো,
তুমি আমার ঘরে খাইবা লইবা প্যাডে বাতে, তুমি আমার সাথে খাবা লবা, আমার সাথে জাল বাবা, কোনো সমস্যা আছে কি তোমার?
সুলাইমান নবী চিন্তা করেন, অবশ্যই কোনো সমস্যা নাই আমার, আপনার সাথেই থাকবো আমি।
কারণ চিন্তা করতেছে ওদিকে বাহিরের মানে যদি জানে আমি সুলাইমান, তাহলে পিরান কামো মইরেই যাইতে পারি। এখন কি করা যায় পিঠ বাঁচানোর জন্য বলতেছে, এখন কামলা হয়ে থাকলেও টাকা লাগবে। বলে ঠিক আছে আমি মাইনে নিলাম।
পয়গম্বর সুলাইমান শর্ত সারাত মারার পরে এইবার জেলে লোকটা দৈনিক তাকে মাছ ধরার জন্য নিয়ে যায়। প্রথম দিন যখন ওই নদীর ভিতরে গিয়েছে, পয়গম্বর সুলাইমান
নদীর পাশ দিয়ে যখন জাল মারে, আল্লাহর কারিশমা বড় বোঝা বড় দায়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, মাছ তাড়াতাড়ি সুলাইমানের জালের ভিতরে ঢুকিয়া যা। আল্লাহু আকবার।
সুলাইমান আলাইহিস সালাম এমন বাদশা ছিলেন, এমন পয়গম্বর ছিলেন, কিন্তু আজকে জেলে হইয়া মাছ ধরতে হয়েছে,
জেলে হইয়া মাছ ধরতে হচ্ছে। এর কারণ হইল তার হিংসার কারণে। মাত্র একটু হিংসা হইয়া গেছে, মাত্র একটু নফসের মধ্যে একটু হিংসা ঢুকে গেছে, এর জন্য আল্লাহ পাক তাকে জেল বানাইয়া তারপর মাছ ধরাইতেছে।
এদিকে মাছকে হুকুম দিয়ে যাচ্ছে আল্লাহ, এই মাছ তাড়াতাড়ি সুলাইমানের ওই জালের ভিতরে ঢোক। সব মাছ ঢুকিয়ে গেছে, মনকে মন টনকে টন মাছ পাইছে।
এইবার পাওয়ার পরে ওই যে জেলে লোকটা তিনিও খুশি হয়ে গেলেন। খুশি হইয়া মাছ বেচতেছে, খাইতেছে, আর বাড়িতে টাকা পয়সা অনেক হয়ে গেছে। এই টাকা পয়সা অনেক হওয়ার পর এখন বলতেছে বিবিকে, এই ছেলেটাকে আজকে নেওয়ার পর তো মাছ অনেক পাইলাম, এই ছেলেটা তো ভালো ছেলে।
এইভাবে চলতেছে চলতেছে, একের পর একদিন যায় আর জেলেগিরি করে। ওই জেলের সাথে পয়গম্বর সুলাইমানও মাছ ধরে।
এই রকমের যাইতে যাইতে একদিন পয়গম্বর সুলাইমানকে ওই জেলে বেটা আইসা বলে, বাবা তোমার কাছে একটা প্রস্তাব দিব, তুমি রাখবা নাকি? বলে কি চাচা প্রস্তাবটা কি বলেন?
বলে না, তুমি ওয়াদা যদি দাও তুমি রাখবা তাহলে আমি বলবো। বলে বলে পয়গম্বর সুলাইমানকে ডাক দিয়া বলে, ও বাবা, ও পয়গম্বর সুলাইমানকে ডাক দিয়া বলে, জেলে
বাবা তুমি আমার একজন মেয়ে আছে, তুমি কি জানো? পয়গম্বর সুলাইমান বলে, আপনার মেয়ে আছে? বলে হ্যাঁ। বলে আমি তো জানি না।